বন্ধুরা, আজকে যাচ্ছি দেবীগঞ্জ করতোয়া নদীর তীরে ময়নামতির চর। বন্ধুরা, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের দেশ হলো বাংলাদেশ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি স্থান হলো ময়নামতির চর, যেটা দেবীগঞ্জের করতোয়া নদী সংলগ্নে অবস্থিত এবং এই করতোয়া নদীর সংলগ্নে অবস্থান করায় উক্ত স্থানটি একটি অপরূপ শোভা ধারণ করেছে। বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় ময়নামতির চর অবস্থিত। দেবীগঞ্জ উপজেলা সদর থেকে এক কিলোমিটার দক্ষিণে ময়নামতির চরটি অবস্থিত। ময়নামতির চর পঁয়ত্রিশ একর জমি জুড়ে বিস্তৃত। বন্ধুরা, পাশে দেখতে পাচ্ছেন করতোয়া নদী। করতোয়া নদী একটি আন্তঃসীমান্ত নদী যা ভারত বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়েছে এবং এটি উত্তরবঙ্গের একটি প্রাচীন ও পবিত্র নদী। ময়নামতির চরে অসংখ্য ফলজ ও বনজ গাছ রয়েছে এবং এই বনজ গাছগুলো অনেক সৌন্দর্যে মণ্ডিত করেছে এই চরটিকে।
বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করতেছি ময়নামতির চরে, আর আপনারা দেখতে পাচ্ছেন এই ময়নামতির চর। এখানে যে পাকা রাস্তাটি দেখা যাচ্ছে সেটা কনক্রিটের এবং একটু এবং এই কনক্রিটের রাস্তাটি ময়নামতির চরকে একটি সুন্দরভাবে সাজিয়েছে এবং পথচারীরা মোটরসাইকেলে করে উক্ত জায়গাটি ভ্রমণ করতে পারে। এবং দেখতে পাচ্ছেন পাশে সেই করতোয়া নদী, আর এই করতোয়া নদীর সংলগ্নে অবস্থিত ময়নামতির চর। জায়গাটি দেখতে অনেক সুন্দর হলেও এখানে রয়েছে বখাটে ছেলেদের আনাগোনা। চলুন দর্শকদের কাছ থেকে কিছু শোনা যাক।
আসছি এখানে আমরা মানে বেড়াইতে যাচ্ছি আমার বন্ধু সহ।
আমার এটা এখান থেকে।
এইখানে মানে কিছু এই যে পোলাপান আসে আমাদের কিছু নিয়ে চলে গেছে, মোবাইল, টাকা পয়সা। এই জায়গায় বিকালবেলা শুধু আসবেন।
ও, তোমাদের মোবাইলও নিয়ে গেছে?
মোবাইল, টাকা নিয়ে গেছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা খুব কিবা মানে গাঞ্জাটি থাকে না,
মানে কেউ কেউ একাই যেন এখানে না আসে, অবশ্যই যেন দল বেঁধে নিয়ে আসতে হবে,
না না, দল বান্ধে আসতে হবে, দশ জন পাঁচ জন এরকম
হুম,
তাই না?
ভাবে।
মানে জায়গাটা লোকেশনটা দিবে না?
তাই। এটা দেবীগঞ্জ থানা, ময়নামতি চর।
ও আচ্ছা আচ্ছা, তুমি তোমার বাসা কত দূর এখান থেকে?
মনে দিচ্ছে।
আমার বাসা এখান থেকে দশ কিলো।
কোথায় তোমার বাসা?
আমার বাসা বাবুল বাজারে।
বাবুর বাজার।
হুম, বাবুল বাজার।
বাবুল বাজার ওটা কোথায়?
ওটা এই যে কাদের মোটর।
তিস্তার হাট হতে কাদের মাঠের
ও আচ্ছা আচ্ছা, তোমাদের মধ্যে কারো এখানে অভিজ্ঞতা আছে নাকি এই জায়গা সম্পর্কে?
আমাদের এখানে আসছি আর কি, আমাকে ওইভাবে দিতে পারে নাই আর কি।
ও, তোমাকেও ওই প্রশ্নের শিকার হতে হয়েছিল একবার, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা। ও
এই জায়গায় কেউ দিনে আসবেন না, মানে দুপুরবেলা
না, রাতে তো আসাই যাবে না।
রাতে আসলে রাতে আসলে পুরো
রাতে এই জায়গায়
কয়জন থাকে?
মানে কি বলে।
দুই তিনজন, দুই তিনজন।
এই জায়গায় যদি কট খাইতে চান তাহলে রাতে আসবেন, টাকা পয়সা বেশি করে নিয়ে
হ্যাঁ,
মোবাইল কুটে।
আসবেন। যদি কট খাইতে মন চায় তাহলে এই জায়গায় আসবেন, সুন্দরভাবে কট দিয়া বাইর করে দেবো এই জায়গা থেকে।
আচ্ছা, আমার সাথে যারা আছে এরা সবাই ছোট ভাই, আমার অনেক জুনিয়র হবে।
হ্যাঁ, এখানে আপনার মনে করেন।
আহ এরা এই জায়গাটা হচ্ছে যে ময়নামতির চর, পাশে রয়েছে আমাদের যে দেখতে পাচ্ছেন এখানে করতোয়া নদী, আর ওইখানে আমাদের আছে দেবীগঞ্জ ব্রিজ। যাই হোক, এর জায়গাটা হচ্ছে ময়নামতির চর। এখানে আপনারা কেউ একাই আসবেন না, দুইজনও আসবেন না। এবং যদি কখনো দেখেন জায়গাটা খুবই নির্জন, তাহলেও আপনারা ঢুকবেন না, আপনারা গেট থেকে চলে যাইয়েন। কারণ এখানে আপনারা দেখতে পেলেন যে এখানে যদি কেউ একাই আসে বা দুইজনও আসে, তাহলে কোনো বখাটের দ্বারাই, যারা মাদকাসক্ত, যারা বিভিন্ন মাদকের সঙ্গে যুক্ত, তারা এখানে ওদের দ্বারাই কিছু আহ ক্ষতির শিকার হতে পারে। এজন্য আমার এই ভিডিওর মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা এখানে সাবধানতার সাথে আসবেন এবং একাই বা দুজন আসবেন না, অবশ্যই পাঁচ সাতজন সাথে করে এই জায়গায় আসবেন, তাই না?
ঠিক ঠিক।
আচ্ছা।